দিন পর মসজিদে আসলেন,
অনেকদিন পরে, দশ বারো দিন।
দশ থেকে বারো দিন পর আবার আপনি মসজিদে ফিরে আসছেন। আচ্ছা, এই যে মাঝখানে আপনি নামাজ পড়েন না, বিষয়টা খারাপ লাগে নাই?
খারাপ লাগছে অনেক।
অনেক বেশি খারাপ লাগছে না? আজকে কি উদ্দেশ্যে মসজিদে আসা?
নামাজ পড়বো এখন, আসরের নামাজ।
আসরের নামাজ পড়বেন, তাই তো?
আপনারা তো দেখলেন ওমর ফারুক আজমি তিনি দশ বারো দিন কোনো নামাজই পড়েন নাই, তিনি দশ বারো দিন পর আসরের নামাজের জন্য মসজিদে যাচ্ছে। চলুন এ বিষয়ে পর আলোচনা হবে, আগে আমরা দেখে আসি তারপরে কি হয়।
আমাদের ওমর ভাই তিনি মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তিনি আর এই জগতে থাকবে না, তিনি আল্লাহর পথে আবার ফিরে এসেছেন।
ভাই আমরা তো জানি তিনি যে আবার ফিরে আসবেন, এটা তো আমরা জানি, কারণ তিনি ভাইরাল হওয়ার পর অবশ্যই ফিরে আসবেন, এটা তো জানা কথা। যাই হোক চলুন আমরা তারপর আবার কি হয় দেখে আসি।
আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। দেখেন আমাদের সেই উমর ভাই যে চুল কালার করেছিল, সেই উমর ভাই কিন্তু মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়েছে নামাজ পড়বে বলে। তো আমরা ইন্টারভিউ নিতে আসছিলাম, আসলে সাথে সাথে আজান দেওয়ার সাথে সাথেই ভাই বলল যে ভাই আগে নামাজটা সেরে নেই, তারপরে আপনারা কথা বলেন। আসলে এই বিষয়টা এতটাই ভালো লেগেছে যেটা আসলে কল্পনার বাহিরে। তাছাড়াও কিন্তু ভাইকে কিন্তু আমরা আগে দেখতাম যে টি শার্ট গাও দিয়ে আছে, গায়ে দিয়ে আছে, কিংবা লুঙ্গি পরে আছে, আবার হচ্ছে দেখতাম যে জিন্স প্যান্ট পরেছে, সেই পোশাকটাও কিন্তু ভাই খুলে ফেলেছে।
আসলে ওমর ভাই উনি তো এটা করবে এটা আমরা জানতাম, উনি তো টি শার্ট অবশ্যই পরিবর্তন করবেন, উনি জিন্স প্যান্টও পরিবর্তন করবেন, কারণ আবার এই রূপে ব্যাক করবেন, কারণ তার মূল টার্গেট ছিল ভাইরাল হওয়া, সেটা তার হয়ে গেছে ভাইরাল হওয়া, তিনি তো অবশ্যই ব্যাক করবেন, এটা তো স্বাভাবিক বিষয়, এটা তো অস্বাভাবিক বিষয় কিছু না।
এই খুলে ফেলা বা এই পেছনে পরিবর্তনের অবদান হচ্ছে সাধারণ মানুষের। সাধারণ মানুষ এই পরিমাণ ভাইয়ের জন্য দোয়া করেছে, সেই দোয়া কিন্তু আল্লাহ তাআলা কবুল করেছে, যার কারণে কিন্তু ভাই এখন আবার ইসলামের পথে ফিরে এসেছে। আজকে ওমর ভাই ইমামতি করবে আর আমরা হচ্ছে তার পিছনে নামাজ পড়ব। তো ওমর ভাই কিন্তু মসজিদে আসছে, আমরা তার পিছনে নামাজ পড়ার জন্য আসছি। তো আমরা জামাতে এখন দাঁড়াই যাব ইনশাআল্লাহ।
টুপিটা ধরলে অসম্মানীয় আমার কাছে লাগতেছে, আপনি একটু দেখাইতেন কাইন্ডলি। দেখেন আমাদের ওমর ফারুক ভাই কিন্তু সে চুলটা কেটে ফেলেছে, মাওলানা সাহেব চুলটা কেটে এখন সে আবারও আজকে মসজিদের ইমামতি করেছে। ভাই, কতদিন পর আজকে আপনি মসজিদের ইমামতি করলেন?
ইমামতি বলতে আর কি নিজে নামাজ পড়াইছি প্রায় অনেকদিন পরে, প্রায় দশ পনেরো দিন পরে
এই যে দশ পনেরো দিনে আপনি নিজে কি নামাজ পড়েছিলেন?
নিজে পড়ছি আর কি, কিন্তু যতদিন চুলে কালার ছিল অতদিন পড়তে পারিনি।
আচ্ছা, চুলে মানে কালারটা করার পর থেকে আর কি নামাজ পড়া হয় নাই।
ওগুলা ওগুলা কাজা করে নিছে আর কি।
আচ্ছা, ওগুলা কি কাজা করে নিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আরে ভাই তিনি চুল কালার করে ওইভাবে মসজিদে কিভাবে যাবে?
আচ্ছা, এই যে এখন আপনি যে ইসলামিক অঙ্গনে আবার ফিরে আসার কারণটা কি?
আসলে ভাই আমি তো ফিরতে চাই নাই, কিন্তু আসলে মানুষ এই পরিমাণ যেই পরিমাণ দোয়া করছে ভাই, ওই দোয়ার বরকতে দোয়ার ধাক্কায় ভাই আমি ফিরতে বাধ্য হইছি ভাই।
আচ্ছা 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 ভাই, একটু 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 সাইডে দেন ভাই, একটু সাইডে।
অনেক অনেকে হয়তো আপনার অনেক কথা বলে, কিন্তু আসলে মানুষ আমার সাথে সবাই কথা বলে ভাই, আমার পরিচিত বন্ধু বান্ধবের মাধ্যমে সারা বাংলাদেশ বিদেশ যে যেখানে আছে প্রবাসী ভাইয়েরা প্রত্যেকে কথা বলে ভাই, কথা বললে ভাই কান্না করে ভাই, এই লোকটা এইভাবে এরকম হইলো কি জন্য ভাই।
হ্যাঁ, হুম
সবচেয়ে বড় কথা হলো ভাই, আমি সিনেমার জন্য অনেক অগ্রসর অনেক কিছুই করছি, অনেকের সাথে কথাও বলেছি, কিন্তু আসলে ভাই মানুষ এরকম ভাবে দোয়া করছে ভাই, কিন্তু আমি ওই রাস্তায় ভাই আর থাকতে পারি নাই ভাই। আমার মনে হয়েছে যে ওইটা একটা জাহান্নাম ভাই, এই জন্য আসলে আমি এই রাস্তায় ফিরে আসছি বা আল্লাহর পথে ভাই।
আচ্ছা,
ভাই অনেকেই দোয়া করছিল, অনেকেই তো দোয়া করছিল, কি দোয়া করছিল এটা তো আমরা জানি ভাই। অনেকেই দোয়া করছিল আপনি যেন পাবনায় ভর্তি হন, কিন্তু আপনি পাবনায় ভর্তি হন নাই। এই দোয়াটা মনে হয় কবুল হয় নাই।
আপনি এখন রাস্তায় ফিরে আসলেন, অনেকে দেখা যাচ্ছে এখন আপনি, আমি দেখছি একটা ভিডিওতে আপনি গড়াগড়ি করে কান্না করতেছিলেন, অনেকে বলতেছে এটা নাটক করতেছে, আবার অনেকে বলতেছে যে ভাইরাল হওয়ার ধান্দা। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আসলে আমি যখন আমার ভুলটা বুঝতে পারি, অনুতপ্ত হই, আল্লাহর কাছে ক্ষমা চাই, পাগল হয়ে গেছিলাম ভাই, সেই কারণে আবল তাবল বলছি যে সিনেমার নায়ক হইতে চাই, কিন্তু ভাই বিশ্বাস করে ইসলামী অঙ্গনে শ্রেষ্ঠ নায়ক। কারণ ভাই ইমানের হালতে মরলে মৃত্যুর পরে ভাই জান্নাত, যেই জান্নাত ভাই এই দুনিয়ার দশ দুনিয়ার সমতুল্য, একদম সবচাইতে যে ছোট জান্নাত ওইটার পরিমাণ, আর যেই নাজ নিয়ামত আছে এগুলো তো আসলে আপনাকে এক মিনিটে বর্ণনা করে বোঝানো সম্ভব হয় না।
আচ্ছা
আর যদি ওই অঙ্গনে যদি ভাই এক ভাই আমারে বলতেছিল যে ভাই আপনি যদি এই অবস্থায় মারা যান, কথাটা শুনতে ভাই কলজাটা ফাইটটা গেছে গা, কথা তো বাস্তব, যদি এই মুহূর্তে মারা যায় দেশের মানুষ আমারে থুথু নিক্ষেপ করে, হ্যাঁ এই কাজটা কিভাবে করলো। তখন আমি ভাবলাম আমি যদি আসলে যদি মরে যাই তা আবার জানাজা কে দিবে, আমাকে কে গোসল করাবে, আমার আমার শরীরেও ভাই কেউ স্পর্শ করবে না ভাই, বলবে সেটা না ফরমান।
আচ্ছা, এখন তো আপনি নিজের ভুলটা বুঝতে পেরেছেন, তাই তো?
আমি আমার ভুলটা বুঝতে পারছি ভাই, দেশবাসীর কাছে হাত জোরালো ভাবে, বিশেষ করে আলেমদের কাছে ক্ষমা চাইবে। আমি নিজ আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত লজ্জিত, আল্লাহ তাআলার কাছে আমার গুনাহের জন্য আমি ক্ষমা চাই ভাই। আমি চাই ভাই ইসলামী জীবন নিয়ে বাঁচতে চাই ভাই। আমি আমার মরণের সময় যে ভাই হাজার হাজার মানুষ আসে, যারা যা দেয় কাটটা করে ভাই, আমার জন্য যে দোয়া।
আচ্ছা।
ওমর ফারুক ভাই নাটকটা আমার খুব ভালো লাগছে। উনি যে নাটক করতে পারেন, এত পরিমাণ নাটক করতে পারেন যা কল্পনার বাইরে ভাই। আরে ভাই আপনি তো নাটকে পুরা আগুন লাগাই দিলেন, এত সুন্দর নাটক করতে পারেন, এত সুন্দর আপনি নাটকের অভিনয় জানেন, আমরা তো জানতামই না ভাই। আপনি সব থেকে ভুল হয়েছে আপনার এই আপনার কল রেকর্ডটা ফাঁস হওয়ার কারণে আপনার ফায়দা, আপনি ভাইরাল হয়ে গেছেন, কিন্তু আপনি যে ফায়দার জন্য আপনি ভাইরাল হতে চাইছিলেন ওইটা হওয়া আপনার জন্য একটু টাফ ব্যাপার হয়ে গেছে।